নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, মীন রাশির এই সাতটা ঘটনা অলৌকিক ঘটতে চলেছে। মীন রাশির খুশি খুশি, মীন রাশির এই খুশির খবর বা ঝটকা লাগবে এই খুশির খবরটা শুনে। এই সাতটা ঘটনা জানার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যে সকল নতুন বন্ধু যুক্ত হলেন প্রত্যেককে বলবো একটু ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেন। আমার চেম্বার হলো প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার। অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই। প্রত্যেক দিন একই জায়গায় বসি, যাতে আসতে মনে হবে নিজেদের জন্মকুণ্ডলী বিচার করার জন্য। প্রত্যেক দিন চেম্বার খোলা আছে, প্রতিদিন আসতে পারেন। দশজন করে নাম লেখানো হয়, সে দশজনের মধ্যে নাম লিখিয়ে আসতে হবে। আর যারা একান্তই আসতে পারছেন না বা বহু দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন দেখাতে পারেন। অনলাইন দেখানোর জন্য কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সে নাম্বারে পাঠিয়ে দিন। সারা ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আপনি অনলাইন প্রেডিকশন সমস্ত জায়গা থেকে পাবেন। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আলোচনা করবো, বলবো, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎ। মানে আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা কথা মনে রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। এটা আমি বরাবর প্রত্যেকটা ভিডিও দেখবেন ট্যাগলাইন বলি যে প্রবলেম বলার দরকার নেই, আপনি জন্ম তারিখ দিয়েছেন ব্যাস এনাফ, এরপর আমি বলবো আপনি শুনবেন। আপনি মিলিয়ে নিন কি জানতে চান বা কি জান আপনার কি সমস্যাগুলো চলছে, সেই সমস্যা কথাটা বলতে পারলাম কি না। যাই হোক, মূল আলোচনায় আসি ভিডিওতে, যে মীন রাশির সাতটা ঘটনা কি ঘটবে বা মীন রাশির ক্ষেত্রে এত ভালো খবর কিভাবে শোনাবো। কারণ আমরা জানি যে রাশি ক্ষেত্রে রাশির ঘরে শনি এবং রাহু দুটো গ্রহ একসাথে বসে আছে। এটা দীর্ঘগ্রামী গ্রহ বা ধীরগ্রামী গ্রহ বলবো, যে অত্যন্ত স্লো মুভিং প্ল্যানেট। এরা কিন্তু একটা ঘরে বসে আছে। শনি এবং রাহু একটা একত্রে থাকার জন্য এটাকে আমরা শাপিত দোষ বলি জ্যোতিষ ভাষায়। এই শাপিত দোষেও কিন্তু পজিটিভ খবর মীন রাশির জন্য শোনাবো, অনেকগুলো ভালো খবর থাকবে। কিন্তু শাপিত দোষের জন্য শুধু আমি নেগেটিভ খবরটা প্রথমে বলে রাখি, হেলথ ইস্যু নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে এত মোটের উপর ভালো যাবে না। এই শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভোগানো, বারে বারে ভোগানো, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে। এইগুলো ব্যতীত বাকি আমি ভালো খবরগুলো কিন্তু গুড নিউজগুলো শোনাবো, এক একটা করে শুনতে থাকুন। প্রথমে বলবো, সমাজে যাদের কাছে আপনি মানযশ পাচ্ছিলেন না, যে সকল মানুষগুলো আপনাকে এতদিন ধরে বারে বারে আপনাকে বিড়ম্বনা দিয়েছে, বারে বারে আপনাকে তাচ্ছিল্য করেছে, বারে বারে আপনাকে দূরে ঠেলে সরিয়ে দিয়েছে, সেই মানুষগুলো কিন্তু আপনার কাছে আসতে চলেছে বা আপন হতে চলেছে। তাদের ব্যবহারের মধ্যে প্রচুর আপনি একটা একটা আকাশ পাতাল পার্থক্য দেখতে পাবেন, তারা আপনাকে কিন্তু কাছে টেনে নেবে। যে সকল মানুষের থেকে আপনি প্রচুর দিন এতদিন ধরে কোনোভাবে একটা সম্মান পাচ্ছিলেন না, সেই তারা কিন্তু আপনাকে সম্মান করতে শুরু করবে, তাদের থেকে মানযশ প্রচুর পাবেন। সেই সব বন্ধু বান্ধবগুলো আগে যারা ছেড়ে চলে গেছিলো তারা কিন্তু ফিরে আসবে। এটা একটা ভালো গুড নিউজ আপনাদের দিতে পারলাম।
যারা বিভিন্ন ক্ষেত্রে কর্ম করেন বা চাকরি করেন, সেই চাকরির ক্ষেত্রে শত্রুগুলো আপনার জন্য প্রচুর শত্রুতা করছিল। আপনার কলিগ বলুন বা সিনিয়র বলুন বা জুনিয়র বলুন, প্রচুর একটা কী হয় আপনার পিছনে একটা শত্রুতা করা বা আপনার এগেনস্টে বদনাম করার এরকম প্রবণতা করছিল। তারা কিন্তু বিরূপ মনোভাব, তাদের কিন্তু দৃষ্টি কিন্তু ঘুরে যাবে, তারা কিন্তু আপনার সঙ্গে শত্রুতাটা করবে না। এই সময় ক্ষেত্রে আপনারা যথেষ্ট পজিটিভ সাইন কিন্তু দেখতে পাবেন। এই সময় তাদের সঙ্গে একটা ভালো গুড বিহেভিয়ার লক্ষ্য করতে পারবেন বিভিন্ন আপনার কলিগদের সঙ্গে। যথেষ্ট এটা কিন্তু একটা ভালো সাইন, পজিটিভ সাইন কিন্তু আপনার কর্মক্ষেত্রের জন্য। যারা বিভিন্ন বেসরকারি যে যারা জব করছেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে একটা ভালো প্রমোশন বা হঠাৎ করে উন্নতি বা হঠাৎ করে একটা পদোন্নতি বা কোনো ইনক্রিমেন্ট পাওয়া বা কোনো এক্সট্রা কোনো টাকা পাওয়া বা কোনো ইনসেন্টিভ পাওয়া, এরকম প্রবণতাগুলো কিন্তু বেশি হবে। যারা বিভিন্ন মার্কেটিং জব করেন তাদের জন্য এই সময় ইনসেন্টিভের প্রবণতাটা একটু বাড়বে। এই সময় এটা ইনসেন্টিভ পাওয়ার প্রবণতা বা সাকসেস পাওয়ার সম্ভাবনা একটু বেশি আছে। যারা বিভিন্ন ব্যবসা করছেন, ব্যবসার জন্য কিন্তু যথেষ্ট ভালো খবর। এই সময়গুলো অর্থনৈতিক ফ্লোটা, ফিনান্সিয়ালি ফ্লো কিন্তু প্রচুর প্রচুর বাড়বে। ক্যাশ ইন হ্যান্ড আপনার হাতে ভালো জমা হবে। এই সময় কিন্তু কি হবে, ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো শুভ খবর। যারা ম্যানুফ্যাকচারিং ইউনিট নিয়ে যারা কাজ করছেন, কোনো কিছু প্রোডাকশন নিয়ে যারা কাজ করছেন, তাদের জন্য একদম যথেষ্ট কিন্তু একদম মানে পয়সায় পয়সা আসতে চলেছে, বন্যা পয়সার বন্যা আসবে, এরকম ঘটনাগুলো কিন্তু ঘটবে, যথেষ্ট ভালো যাবে। যারা বিভিন্ন লিকুইড দ্রব্যের বা তরল দ্রব্যের ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো শুভ খবর। বা যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্স ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট শুভ খবর। বা যারা বিভিন্ন জুয়েলারি ব্যবসা করেন তাদের জন্য ভালো খবর। বা যারা বিভিন্ন কসমেটিক ব্যবহার করেন, মহিলাদের প্রসাধনী ব্যবসা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো খবর। যা বা যারা কোনো সাজ সরঞ্জাম, বাড়ি তৈরির সরঞ্জামের যারা ব্যবসা করেন বা কনস্ট্রাকশনের ব্যবসা করেন বা বিভিন্ন হোম ডেকোরের ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট কিন্তু এই সময় কিন্তু অত্যন্ত ভালো সময়। নতুন নতুন অর্ডার পাবে, নতুন নতুন ব্যবসা ক্ষেত্রে আরও বাড়বে। কি এই তিনটে মাস, কী মাস? বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস এবং আষাঢ় মাস। এই তিনটা মাসের মধ্যে এই অলৌকিক পরিবর্তন বা অলৌকিক চেঞ্জগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। যাদের ইনভেস্টমেন্ট অনেক দিন আগে করে রেখেছিলেন, ভুলে গেছিলেন কোনো কারণে, সেইরকম পুরনো কোনো পয়সা মনে পড়ে যাওয়া, হঠাৎ করে সেই পয়সা থেকে আপনার একটা ফ্লো আসা বা পুরনো ইনভেস্টমেন্ট থেকে আপনি একটা ইনকাম করতে পারবেন। পুরো ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু আমরা ভালো, বা ইনভেস্টমেন্ট থেকে আমরা একটা ভালো লাভজনক লাভের মুখ দেখতে পাবো। আর হওয়া কাজ যাদের জন্য আটকে যাচ্ছিলো, কোনো কাজে সফলতা পাচ্ছিলেন না, বারবার ধরে মনের আপনার এনার্জি লেভেল প্রচুর কমে গেছিলো, সেই এনার্জি লেভেলটা কিন্তু আবারও উদ্দীপনা বাড়বে, আরও নতুন সাকসেস বাড়বে। অনেক দিন ধরে কোনো কাজ আপনার বুকের মধ্যে একটা চাপা কষ্ট আটকে ছিল, সেই চাপা কষ্টটা কিন্তু আপনার লাঘব হতে চলেছে এই তিনটা মাসের মধ্যে। এই তিনটা মাসের মধ্যে মীন রাশির বন্ধু বান্ধবীদের বলছি, অত্যন্ত শুভ শুভ মাস, অত্যন্ত শুভ মাস। এই সময়টি কিন্তু আপনারা কাজে লাগান এবং কথাগুলি পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলুন। অবশ্যই আপনার লাইফে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু সাফল্যের বন্যা বইবে। তারপরে আসবো কি, যাদের শিক্ষা দিকের জন্য অনেক যারা উচ্চশিক্ষা করতে চলেছিলেন বা উচ্চশিক্ষা করছেন বা কোনো পিএইচডি করতে চাইছেন বা রিসার্চমূলক কোনো পড়াশোনা করতে চাইছেন বা কোনো গবেষণামূলক পড়াশোনা করছেন, তাদের জন্য এই সময় কিন্তু ভালো পজিটিভ কিন্তু বলে আসবে। এখানে মানে লক্ষ্মী বিনা মানে প্রথমে একটা বারবার ধরে যে সরস্বতী বিনা লক্ষ্মী আসে না, একটা বারবার ধরে বলি, এই সরস্বতী বিনা যে লক্ষ্মী আসে না, এই কথাটা কিন্তু আপনি প্রমাণ করে দেখিয়ে দিতে পারবেন। কারণ আপনাকে এই সময় মা সরস্বতী আপনাকে কিন্তু একদম পুরো কণ্ঠে ঢেলে দেওয়া বা মা সরস্বতী আপনাকে বুদ্ধির ভাণ্ডার আপনাকে মাথায় ভরিয়ে দেওয়া, সেটার জন্য যত আপনার পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা যত আপনার কোয়ালিফাইড হয়ে যাবে, তত আপনার কিন্তু আর্থিক বন্যাটাও কিন্তু মা লক্ষ্মী কিন্তু আপনার সহায় হবেন, তখন আর্থিক বন্যাটাও কিন্তু বয়ে যাবে। মানে একটার সঙ্গে একটা কিন্তু পরিপূরক, এটা কিন্তু আপনার পজিটিভ সাইন। এই সময়ের মধ্যে একটা শিক্ষার জায়গা, একটা ভালো প্রতিষ্ঠান, ভালো একটা প্ল্যাটফর্ম পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার ক্ষেত্রে প্রচুরভাবে ভুগছিলেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত ভালো সময় যাবে। যাদের ক্ষেত্রে পড়াশোনাগুলো বারবার আটকে ছিল বা কোনো মনোমতো কলেজ বা মনোমনো মনোমতো কোনো ইনস্টিটিউট পাচ্ছিলেন না, তারা এই সময় কিন্তু একটা ভালো ইনস্টিটিউট বা মনোমতো কলেজ পাওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। যাদের প্রেম প্রণয়গুলো বহুদিন ধরে আটকে ছিল, প্রেম আপনার কেটে যাচ্ছিলো, প্রেম থেকে কোনো সাড়া পাচ্ছিলেন না, রেসপন্স করছিল না, আপনার ইগনোর করছিল, সেই প্রেমগুলো কিন্তু আপনার ফিরে আসতে চলেছে। বা বিবাহ যাদের অনেক দিন ধরে বাধা ছিল বা আটকে যাচ্ছিলো, সেই বিবাহগুলো কিন্তু সম্বন্ধগুলো ফাইনাল হওয়ার সম্ভাবনা বা বাড়ি পর্যন্ত আসার সম্ভাবনা, কথাবার্তাটা অনেকটা এগোতে পারে বিয়ে বাড়ির সম্বন্ধ। এই সময় কিন্তু আমরা যথেষ্ট কিন্তু ভালো বলবো এবং প্রেমের জন্য যথেষ্ট ভালো সময় বলবো, বিবাহের জন্য যথেষ্ট ভালো সময় বলবো। বিবাহিত জীবন, যারা অলরেডি বিবাহিত জীবন লিড করছেন তাদের জন্য যাদের তর্ক বিতর্ক মতের মিল নিয়ে একটা সমস্যা লেগেই ছিল, তাদের সেই সম্পর্ক কিন্তু লাঘব হতে চলেছে। সেই সম্পর্ক কিন্তু অনেক পজিটিভ সাইন পেতে চলেছেন এই তিনটা মাসের মধ্যে। আপনারা নিজেদের জন্মকুণ্ডলীটাকে একটু পুঙ্খানুপুঙ্খভাবে একটু দেখিয়ে নিন, জেনে নিন আপনার জন্মকুণ্ডলীতে প্রপার কোথায় আপনার সমস্যা বা কোথায় আপনার সাফল্য বা কোথায় কোন দিকে আপনার সফলতা পাবেন। যেমন আমরা একটা গুগলে যেমন সেট করে দিই কোনো একটা জায়গায় যাওয়ার জন্য, এক জায়গা থেকে একটা জায়গায় গন্তব্যে পৌঁছানোর জন্য একটা রুট ম্যাপ যেমন তৈরি হয়ে যায়, গুগল আপনাকে সঙ্গে সঙ্গে রুট ম্যাপটা দেখিয়ে দিয়ে যায় যে আপনি কীভাবে কীভাবে পৌঁছাবেন। সেরকম জীবনে যদি আপনার একটা রুট ম্যাপ থাকতো কেমন লাগতো বলুন না? আপনার রুট ম্যাপ তৈরি করবো আমি কীভাবে করব? আপনার জন্মকুণ্ডলী দেখে, আপনার কোন গ্রহ জন্মকুণ্ডলীতে ভালো আছে, কোন গ্রহ খারাপ আছে, কোন নক্ষত্রের সঙ্গে বসে আছে, কোন ভাবে বসে আছে, সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে একটা নিরেট আপনাকে একটা রুট ম্যাপ করে দিতে পারবো যে আপনার জীবনে কোন পথে সাকসেস বা কোথায় সফলতা, কোথায় সাফল্য পাবেন বা কোথায় কোথায় আপনি আটকে যেতে পারেন বা কোথায় আপনার সাবধান হওয়া উচিত। প্রত্যেকটা ঘটনাবলী কিন্তু আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে গাইড করবো। জানার জন্য নিচে দেখুন নাম্বার আছে, সেখানে পাঠিয়ে দিন আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যারা আমার সঙ্গে ইন্ডিভিজুয়ালিভাবে কথা বলতে চান, দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে সরাসরি ফোন করুন বা আমার চেম্বারে আসতে চাইছেন, চেম্বার অ্যাড্রেস তো প্রথমে বলে রেখেছি, বাঁকুড়া প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। সারাদিন বা সারা ভারতবর্ষে একটাই চেম্বার, সারাদিন বসি সকাল আটটা থেকে রাত্রি আটটা। আসার আগে ফোন করে আসুন। দশজন করে কিন্তু নাম লেখানো হয়েছে, দশজনের মধ্যে নাম লিখিয়ে আসতে হবে। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আবার নতুন দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।